2026 সালকে সামনে রেখে যারা দেশের বাইরে যাবেন তাদের জন্য 10টি সবচেয়ে সেরা কাজের কথা বলবো, যেই 10টি সেরা কাজে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কারণ আরব কান্ট্রিতে এই কাজগুলাতে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ইউরোপ কান্ট্রিতে বা আমেরিকাতে যান, ওইসব কান্ট্রিগুলাতে 2 লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন যখন এই কাজগুলা সম্পূর্ণ কোর্স করে যাবেন দেশ থেকে। কারণ এইসব কাজ দিন দিন চাহিদা বাড়বে, এইসব কাজ কখনোই চাহিদা কমবে না। যে 10টা কাজ আজকে বাছাই করছি আমি, কেউ সরাসরি গিয়ে ব্যবসা করতে পারে না। অনেকেই দেখা যাচ্ছে যে ব্যবসার উদ্দেশ্যে যাবেন, তবে প্রথমে আপনাকে কাজ করেই আপনার পুঁজি জমাতে হবে। কাজ না করলে আপনার টাকা আসবে না। যে কোনো মানুষই যে কোনো দেশে যায় ওয়ার্ক বিষয়, প্রথমে তাকে কাজ করতে হয়। আর আপনার যদি এই 10টা কাজের যে কোনো একটা কাজ জানা থাকে, তাহলে আপনার ওখানে আপনার পজিশন আপনি দাঁড় করাতে পারবেন। গালফ দেশগুলোর মধ্যে, আরব কান্ট্রির মধ্যে এইসব কাজের ডিমান্ড আপনি যদি পুরোপুরি জানেন, তাহলে আপনি 1 লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। আর আপনি যদি অন্যান্য দেশে যান, এর বাহিরে ইউরোপ কান্ট্রিতে যান, তাহলে আপনি 2 লাখ টাকা চোখ বুজে ইনকাম করতে পারবেন। তো শুরু করা যাক কথা না বাড়িয়ে। তবে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আপনার একটি শেয়ারের কারণে অন্য ভাই জানতে পারবে, তার মাথায় আইডিয়াটা আসবে আসলে এই কাজটা শিখে গেলেই আমার পরবর্তীতে নিজের ভবিষ্যৎ নিজে গড়ে নিতে পারবো ওখানে থেকে। আর আপনাদের অবশ্যই মতামত জানাবেন। 10 নম্বর থেকে 1 নম্বর মতো বলবো। নাম্বার 10, টেইলারি কাজ। টেইলারি কাজ আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন, এটার চাহিদা কখনোই কমবে না। মানুষের পোশাক আশাক এটা প্রত্যেকটা মানুষেরই লাগে, এটা কখনোই কমবে না। আপনি আরব কান্ট্রিতে কন আর ইউরোপ কান্ট্রিতে কন, এই কাজের ডিমান্ড দিন দিন বাড়বে। 9 নম্বর হলো বাইসাইকেল। তো বর্তমানে বাইসাইকেল বলতে ইলেকট্রিক্যাল যে সাইকেলগুলো আছে, ওই সাইকেলের যে মেকানিজম আপনি কাজ শিখে যেতে পারেন, যদি মেকানিক্যাল সার্ভিস দিতে পারেন, বাইসাইকেলগুলা ইউরোপ কান্ট্রিতে এবং যে কোনো দেশে বর্তমানে গাড়ির পরে হুন্ডার পরে বাইসাইকেলগুলা, বাইসাইকেলের যদি আপনি কাজ শিখে রাখতে পারেন, বাইসাইকেলের যদি আপনি কাজ শিখতে পারেন, ইলেকট্রিক যে সাইকেলগুলা, ওখানে যদি আপনার ভাগ্য হয় এরকম মানুষ থাকে, আপনাকে কেউ একটা দোকান ধরিয়ে দিতে পারে, যখন আপনি কাজটা বুঝবেন, জানেন পুরোপুরি, তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনি নিজে চাকরি করেও ইনকাম করতে পারবেন ওই সব দোকানে, পরবর্তীতে আপনি দোকান নিজেও নিতে পারবেন যখন আপনি ওই দেশে পুরোপুরি পারবেন এবং কি ওই দেশের সব কিছুর সাথে যখন মানিয়ে নিতে পারবেন, তখন নিজেই একটা দোকান নিতে পারবেন। 8 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো মোবাইল সার্ভিসিং। মোবাইল সার্ভিসিং এটা কখনোই মনে করেন এই কাজটা থামবে না, অর্থাৎ এই মোবাইল সার্ভিসিং কখনোই আগামী 50 বছর 40 বছরে এই কাজটা থামবে না। অর্থাৎ নতুন নতুন মোবাইল বের হবে আর নতুন নতুন মোবাইল মানুষে কিনবে। পুরান মডেল বন্ধ হয়ে গেলেও নতুন বিভিন্ন ধরনের মোবাইল মানুষ ব্যবহার করবে। অর্থাৎ এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ যদি আপনি শিখে যেতে পারেন বাহিরে, যদি আপনার এরকম লোক থাকে, ভালো টাকা ইনকাম করতে পারবেন। 7 নম্বর যে কাজটা সেটা হলো এসি ফ্রিজের কাজ। এগুলাও বিশ্বের যে কোনো দেশে যাবেন আপনি, এগুলার চাহিদা আছে। অর্থাৎ আপনি এমন না যে এই কাজটা আপনার কয়েক বছর পর বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এইসব কাজ শিখলে কখনোই আপনার পিছনে তাকানোর, যদি এইসব কাজে আপনি বাইরে কাজে একবার লেগে যেতে পারেন তাহলে আপনার পিছনে তাকানোর দরকার হবে না, মানে আপনি আপনার ভবিষ্যতের চাবিকাঠি সামনের দিকেই এগিয়ে নিতে পারবেন। 5 নাম্বার যে বিষয়টা, যে কাজের কথা বলবো, তো সেটা বলার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিতে নতুন হলে এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন, কোন দেশ থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনার একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ পাই, এছাড়া আর কোনো কিছুই নাই। 5 নাম্বার যেটা সেটা হলো বড় গাড়ি চালানো শেখা। যদি আপনি যে কোনো বড় গাড়ি চালাতে পারেন, চালানোর অভিজ্ঞতা থাকে, হতে পারে টেইলার, হতে পারে বড় ট্রাক, হতে পারে ডেকু, হতে পারে ক্যারেন আছে, ওগুলা, ওই সমস্ত এগুলা যদি শিখে আসতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। বিদেশে এগুলা শিখে যদি আসতে পারেন তাহলে ভালো ডিমান্ড পাবেন, আপনি যে কোনো দেশেই যান। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিছু পরামর্শ আছে, কারণ আপনি এগুলা দেখে চলে যাবেন হুট করে ভাববেন যে আমি এই কাজটা শিখে যাবো গা, যে কাউকে ধরে, তাহলে কোন থেকে আপনি ঠকবেন বিদেশে এসে। শেষেও কিছু পরামর্শ আছে, সেই বিষয়টা জেনে যাবেন। 4 নম্বর যেটা সেটা হলো ইলেকট্রিকের কাজ। ইলেকট্রিকের কাজ আপনি বিল্ডিংয়ের যে কন্ট্রাকশনে আছে এইসব কাজ আপনি শিখে যেতে পারলে অবশ্যই ভালো। আপনি যদি পুরোপুরি জানেন, কাজ জানেন, তাহলে আপনার কয়েক মাস করার পর ভালো টাকা ইনকাম করতে পারবেন। 3 নম্বর যে কাজটার কথা বলবো সেটা হলো কুকার, অর্থাৎ বাবুর্চি। আপনি যদি বাংলাদেশে কোনো রেস্টুরেন্টে ভালো একটা চাইনিজ রেস্টুরেন্ট বা যে কোনো একটা থাই খাবার বা চাইনিজ খাবার, এই সমস্ত এগুলো যদি আপনি আইটেম বানাতে পারেন, জানেন, বাংলাদেশে কোনো রেস্টুরেন্টে এরকম কাজ করছেন, বিদেশে যদি আপনার এরকম লোক পান তাহলে বিদেশের বাড়িতে আসতে পারেন তাদের উদ্দেশ্যে কাজের বিষয়ে এসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ বিদেশের এই সমস্ত যে কোনো দেশে আজকাল ফাস্টফুডের আইটেমগুলা চাহিদা দিন দিন বাড়তেছে। বিদেশের বাড়িতে কোনো আর দেশের বাড়িতে কোনো চাহিদা বাড়তেছে, তবে বিদেশে ইনকামের পরিমাণটা বেশি, যেহেতু বিদেশে টাকার ডিমান্ড বেশি। তো এই কাজটাও আপনি যদি শিখা থাকে অবশ্যই আসতে পারেন যে কোনো দেশে। 2 নম্বর যে কাজটা সেটার মধ্যে অনেকগুলা কাজ, সেটার মধ্যে বিল্ডিং কন্ট্রাকশনের কাজ, আপনি হতে পারে টাইলসের কাজ, হতে পারে রঙের কাজ, পেন্টার, হতে পারে প্লাম্বারের কাজ, এই সমস্ত কাজে যে কোনো একটা আপনি যদি দক্ষ থাকে, ভালো একটা মিস্ত্রি হয়ে আসতে পারেন বিদেশে বাড়িতে, পুরোপুরি কাজ জানেন, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন চোখ বুজে। এক নম্বর যেটা, সেটা হলো গাড়ির মেকানিক্স, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা এক নম্বর। গাড়ির মেকানিজের কাজে প্রচুর পরিমাণে ডিমান্ড। গাড়ির মেকানিজের কাজে আপনি যদি জানেন, তাহলে এখানে যদি আপনি সেটেল হইতে পারেন যে কোনো কাজে, কোম্পানিতে হোক, নিজের কোনো মানুষ বাইরের কোম্পানি ছাড়াও অন্য মানুষের কাছে হোক, যদি কাজ জানেন প্রচুর পরিমাণে পয়সা বিশ্বের যে কোনো দেশে হতে পারে, সৌদি আরব হতে পারে, দুবাই হতে পারে, কাতার হতে পারে, ইউরোপের যে কোনো দেশ, এই সমস্ত দেশে যে কাজগুলোর কথা বলছি এই কাজগুলা প্রচুর চাহিদা। এখন আপনি বলতে পারেন যে আমি আসবো কিভাবে? আপনার আসার জন্য অবশ্যই ভালো একটা এজেন্সি বা ভালো একটা লোকের প্রয়োজন, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। কাজ শেখার চেয়ে, কাজ জানার চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আপনি কার মাধ্যমে আসতেছেন। আপনাকে কি যে ব্যক্তি নিয়ে আসতেছে সে কি এখানে কাজ দিতে পারবে কিনা, এটা হলো ইম্পর্টেন্ট। যেই কাজের কথা বলছে, যেই কাজের উদ্দেশ্যে আসবেন আপনি, যেই কাজটা পারেন ওই কাজটা কি দিতে পারবে কিনা, সবচেয়ে এটাই ইম্পর্টেন্ট। তাই আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রেখে আসবেন, যে কোনো দেশেই যান না কেন, একটা ভালো লোকের মাধ্যমে আসবেন, আপনার জীবন সুন্দর হবে প্রবাসে, না হলে আপনার জীবনটা সারকার হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা শেয়ার করেন না অবশ্যই শেয়ার করে দিবেন। যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন তথ্য পেতে।